সতেজ টিভি, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
আল্লাহ পাক বলেন, কাদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম ওয়া মা তুখফি সুদুরুহুম আকবার। ওদের সাথে কেমনে সম্পর্ক রাখবে, এদেরকে কিভাবে বিশ্বাস করবে, ওদেরকে কিভাবে বন্ধু বানাবে, ওদের মুখ থেকেও মুসলমান বিদ্বেষী কথা প্রকাশ হয়ে পড়ে। কথা বলেন না কেন? কেমন করে দেখেন ওদের অন্তরে কেমন মুসলমান সম্পর্কে কেমন ঘৃণা। আল্লাহ পাক বলেন ওদের অন্তরে যা আছে আরো মারাত্মক। কি মারাত্মক? কোরআনকে প্রশ্ন করেন যে কোরআন আমেরিকার অন্তরের ভিতরে, ভারতের দাদার অন্তরে কি আছে, এগুলা কোরআন কি বলছে? পনেরো শত বৎসর পূর্বে কোরআন বলে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, ওয়া ইযা লাকুকুম ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ আযযু আলাইকুমুল আনামিলা মিনাল গায়র। আল্লাহ পাক বলেন, এই এটার অর্থ হলো, সারমর্ম হলো, যখন তোমাদের কাছে তারা আসে, ভারতের মোদি যখন বাংলাদেশে আসে, আমেরিকার শয়তান যখন জাতীয় সংঘের জাতিসংঘের ভিতরে কথা বলে, তখন খুব মানবাধিকার নিয়ে কথা বলে কথা বলে। আল্লাহ পাক তা বলেছেন, যখন তোমাদের কাছে আসে তখন তোমাদের সাথে খুবই মহব্বত দেখায়, ভালোবাসা দেখায়, বন্ধুত্বতা দেখায়। কিন্তু যখনই তোমাদের কাছ থেকে তাদের দেশে চলে যায়, তারা তাদের মধ্যে চলে যায়, তখন পিছনে গিয়ে দাঁত কাটতে থাকে, দাঁত কামড়াতে থাকে আর বলতে থাকে, হায় হায় যদি এই মুসলমানদেরকে শেষ করে দিতে পারতাম। এটাই হলো তাদের আসল উদ্দেশ্য, এটাই হলো তাদের আসল মিশন, যে মুসলমান মেরে ফেলো। কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকে মুসলমান কোথায়? আজকে মুসলমানের দেশে যারা আমরা মুসলমান দাবি করি, আজকে মুসলমানকে আল্লাহ পাক বলেন প্রস্তুতি গ্রহণ করো। কয়জন বোমা মারতে জানি? কথা বলেন। কয়জন বন্দুক চালাতে জানি? কয়জন পিস্তল চালাতে জানি? তলোয়ারের মোকাবেলায় তলোয়ার, বন্দুকের মোকাবেলায় বন্দুক, পিস্তলের মোকাবেলায় পিস্তল, জঙ্গি বিমানের বদলায় জঙ্গি বিমান, এটম বোমের বদলায় এটম বোম, এইভাবে পারমাণবিক অস্ত্রের বদলা পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে হবে। এটা মুসলমানদের শিক্ষা দিতে হবে, এটা আল্লাহর নির্দেশ। কথা বলেন ঠিক কিনা?
আজকে মুসলমান ঘুমন্ত, শুধু দুয়া দুরুদ নামাজ মসজিদের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছে। ফিলিস্তিনের মুসলমান মার খাচ্ছে, আজকে মাদ্রাসার ছাত্ররা মিছিল দেয়, হুজুররা মিছিল দেয়, মুসল্লিরা মিছিল দেয়। কিন্তু আমাদের দেশে দলের অভাব নাই, পার্টির অভাব নাই। কয়টা পার্টি মুসলমানদের জন্য আন্তরিকভাবে রাজপথে নেমে মিছিল দিয়েছে? এতেই বোঝা যায় এই সমস্ত দল যারা আছে এরা আসলে মুসলমানের বন্ধুরা, এরা হলে ইহুদি বেঈমান, ওই দাদাদের এক নম্বর দূষণ। আরো জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আসুন মুসলমান সচেতন হতে হবে। পনেরো শত বৎসর পূর্বে আল্লাহ পাক বলেছেন, এ মুসলমানরা, তোমরা তোমাদের প্রস্তুতি গ্রহণ করো। তোমাদের প্রস্তুতি দেখে যেন বেঈমান কাফেররা ভয় পায়, তারা যেন মাথা নিচু করে রাখে। এখন উল্টো হয়ে গিয়েছে, অমুসলিমদের প্রস্তুতি দেখে মুসলমানরা ভয় পায়। কথা বলেন না কেন ভাইরা? দুইটা কারণ বললাম, কয়টা কারণ? আরো জোরে কোন কয়টা? এক নাম্বার হলো আল্লাহর নির্দেশ, রসুলের নির্দেশ অমান্য করলে আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। দুই নাম্বার, মুসলমান জাতির নিরাপত্তার জন্য জান, মাল, ইজ্জত, আবরু, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যে নীতি নির্ধারণ করে দিয়েছেন, অস্ত্র শস্ত্র এগুলা তোমরা প্রস্তুতি করে রাখো। এই নির্দেশ পালন যদি না করে আল্লাহ বলেন তোমাদের উপর অবশ্যই গজব আসবে, শাস্তি আসবে। তিন নাম্বার কারণ, কয়েকটা অনেক কারণ আছে, এর মধ্যে তিন নাম্বার কারণ হলো, এটা বলে আমার কথা শেষ করব, বেশিক্ষণ আর বলতে পারবো না, আরেক জায়গায় যাবো। দেখে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এমন একটা যুগ আসবে, সময় আসবে, হে আমার উম্মতেরা শোনো, সাহাবীরা শোনো, যেই সময় সমস্ত বেঈমান কাফেররা এক হয়ে যাবে মুসলমানদেরকে মারার জন্য, তারা এক কাতারে দাঁড়ায় যাবে। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কাফের বেঈমানরা এক হয়ে গেছে, মুসলমান মারো। কথা বলেন আরো জোরে কন। আল্লাহর নবী বলেন, এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে, বেঈমান কাফেররা তোমাদেরকে শেষ করে দেওয়ার জন্য, তোমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা একজন অপরকে ডাকবে, যেমন ভাবে তোমরা খাওয়ার জন্য একজন আরেকজনকে দোস্তারখানায় ডাকো, টেবিলে ডাকো, বুঝেন কথা? এইভাবে কাফেররা একে অন্যকে দাওয়াত দেবে, আসো আমরা মারি। এবার দেখেন এই ফিলিস্তিনের অবস্থার সামনে চিত্রটা রাখি, আর আমেরিকার কথা, চীনের কথা, ভারতের কথা স্মরণ করেন, বেঈমান কাফেররা এক কিনা? কথা বলেন না কেন? এর মধ্যে দিয়ে মুনাফিক মার্কা মুসলমান দেশের যে সমস্ত মুনাফিকরা আছে, রাজা বাদশারা আছে, তারাও কিন্তু এদেরকে সাপোর্ট করে। কথা বলেন না কেন? আমার ভাইরা, আল্লাহর রসুল পনেরোশো বৎসর পূর্বে বলে গিয়েছেন, সাহাবা একরামরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যুগে কি মুসলমানদের সংখ্যা কম হবে? আল্লাহর নবী বললেন, না না, সংখ্যা কম হবে না, সংখ্যা বেশি হবে, তবে মুসলমানদের মধ্যে ফেরকা হয়ে যাবে, মতানৈক্য সৃষ্টি হবে, ছিন্ন ভিন্ন অবস্থায় থাকবে। যেমন ভাবে বন্যার পানি যখন নদী দিয়ে যায়, নদীর পানির উপর খড়া কুটা যেমন ভাবে ছিন্ন ভিন্ন ভাবে থাকে, একটার সাথে আর একটার কোনো মিল, আমার কথা মনে হয় বুঝেন না, মিল নাই। মুসলমানদের ভিতরে একটা দলের সাথে আরেকটা দলের কোনো মিল নাই, ছিন্ন ভিন্ন হয়ে যাবে। আওয়ামী লীগ করে কাফের, কথা বলেন না, বিএনপি করে কাফের, আওয়ামী লীগ করে দেখতে পারে না, বিএনপি করে দেখতে পারে না, জাতীয় পার্টি করে এ মুসলমানই না, এমন অবস্থা আছে না নাই? এটা কে দিল? এটা তো ইহুদিদের কালচার, কথা বলেন ঠিক কিনা? যে কোনো দল করুক অসুবিধা নাই, সে তো আমার মুসলমান ভাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সময় তারা মুসলমানদের অনৈক্য দেখে এই সুযোগে বেঈমান কাফেররা মুসলমানদের উপর চড়াও হয়ে মুসলমানদের উপর আক্রমণ করবে। এখন হইতেছে কিনা? আরো জোরে কন, আরো জোরে কন। এজন্য আল্লাহ পাক বলেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। আল্লাহ পাক বলেন, তোমাদের মধ্যে মতানৈক্য করো না, বিরোধিতা বিরোধী সৃষ্টি করো না, বিরোধ সৃষ্টি করো না, ইখতিলাফ করো না। যদি তা হয়ে যায় তাহলে তোমরা সাহস হারিয়ে ফেলবে আর তোমাদের শক্তি বিনষ্ট হয়ে যাবে।
এখন হচ্ছে তাই। কথা বলেন ঠিক কি না? আজকে মুসলমান আটশো দশশো চোদ্দ রশি আসেনি না নাই? কথা বলেন না কেন ভাইরা? যার যার মত থাকতে পারে, কিন্তু আমরা কলিমার সন্তান মুসলমান। আজকে যদি এক হয়ে যায়, সারা বিশ্বের সারা বিশ্ব থেকে মুসলমানরা হাত দিয়ে আহ্বান করে যে আমরা মুসলমান এক কাতে এক কাতারে দাঁড়ালাম, আল্লাহর কসমকে বলতে পারি এই ভারত, চীন, আমেরিকা মুসলমানদের পায়ে চুমু দিতে বাধ্য হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান বিচ্ছিন্নভাবে দিন যাপন করতেছে, আর এই সুযোগে অনৈক্যের কারণে মুসলমানদের উপর আক্রমণ করতেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। হে মুসলমান ইমানদাররা, তোমরা বিচ্ছিন্ন হইও না, তোমরা একতাবদ্ধ হও, এক কাতারে দাঁড়াও, সফলতা তোমাদের জন্যই আছে। কথা বলেন। এজন্য আমি আর দেরি করবো না আমার ভাইরা, কথা শেষ করে দেব। মুসলমান মুসলমানিত্বতা, মুসলমান রূপে বসবাস করার জন্য যে শিক্ষা দেওয়া হয়, আজকে এই শিক্ষাগুলা না পাওয়ার কারণে আজকে মুসলমান ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই শিক্ষাটা দেওয়া হয় এই সমস্ত মাদ্রাসাগুলা। কোন জায়গায় এই মাদ্রাসার দরকার আছে না নাই? এই জন্য এই যে মাদ্রাসা তাহফিজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আমার অত্যন্ত স্নেহাস্পদ হাফেজ কারি মাওলানা হুসাইন আহমদ সাহেব পরিশ্রম করে মেহনত করে মাদ্রাসাটা দাঁড় করিয়েছেন। আমি অনুরোধ করব আপনারা একটু সহযোগিতা করবেন, যেভাবেই পারেন, হাত দিয়ে পারেন, মুখ দিয়ে পারেন, টাকা দিয়ে পয়সা দিয়ে পারেন। সহযোগিতা তো শুধু টাকা দিয়ে হয় না, সব ধরনের সাহায্য সহযোগিতার দরকার আছে না নাই? এজন্য আমি অনুরোধ করব, আজকে যদি মুসলমান জাতি মুসলমানিত্বতা বুঝত, মুসলমানি মুসলমানিত্বতা ভূত তাদের ভিতর থাকতো, খুদার কসম আজকে বেঈমানদের হাতে, কাফিরদের হাতে লাঞ্ছিত অপমান হওয়ার কথা ছিল। আল্লাহ পাক আপনাকে আমাকে এগুলা বুঝার মতো আমল করার মতো তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।